আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই শেয়ার ও কমেন্ট করে দেন, পুরো দোরা কমেন্ট করেন। সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
আশিক ইসলাম হাই, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। কিতা খবর ভাই? ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার খবর কি, আপনি কেমন আছেন? হ্যাঁ আশিক ভাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন কমেন্ট করে জানান। আসাম, কলকাতার আসাম থেকে। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশিক ভাই thank you, welcome ভাই, welcome. আপনারা যারা এই মুহূর্তে এই লাইভটি দেখতে পাইতেছেন, লাইভটি দ্রুত শেয়ার করে দেন এবং উড়াধুরা কমেন্ট করেন। আজকে লাইভে আড্ডা হবে বৃষ্টির দিনে।
হ্যাঁ, হাই আশিক ইসলাম ভাই, আপনাদের ওখানে কি বৃষ্টি হইতেছে? আশিক ইসলাম ভাই, আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হইল মুন্সিগঞ্জ, বাংলাদেশ মুন্সিগঞ্জ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন দয়া করে লাইভটি শেয়ার করেন এবং দ্রুত জয়েন্ট হয়ে যান এবং উড়াদুরা কমেন্ট করেন। আপনারা যারা যারা দেখতেছেন আপনাদের ওখান থেকে বৃষ্টি আছে কমেন্ট করে জানান।
পাগল একটা ছেলে, তাই তার বাইকে বিভিন্ন জায়গায় আমাদের টুকটাক ঘুরতে নিয়ে যেত। এইটা 2014 সালের কথা। প্রথম রাজশাহীতে এসেছিলাম। 2016 সালে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিই। নিউ টাউনে কথাবার্তা হয়ে আমাদের বিয়েও হয়ে গেল। সেখান থেকে আমার জীবনের আরো একটা নতুন অধ্যায় শুরু হলো। 18 বছর বয়সে বিয়ে করেছিলাম, তাই সংসার কি জিনিস বুঝতামই না। আমাকে এই মানুষটা অনেক হেল্প করেছে, কিভাবে সংসারের মানুষদের সাথে কথা বলতে হবে, কি আচরণ করতে হবে, কোন দায়িত্বটা পালন করতে হবে, সবকিছু। আমার শাশুড়ি মা আমাকে অনেক ভালোবাসতো, অনেক বেশি ভালোবাসতো, আমাকে শাসনও করতো। কিন্তু কিছু মানুষ ছিল উঠতে বসতে আমাকে কথা বলেছি। খারাপ কথাটা বলার রিজন কি জানেন? খারাপ কথাটা বলার রিজন হচ্ছে আমার বাবা। আজকাল তো টাকা পয়সা দেখে মানুষকে জাজ করে। আমার আরো একটা নতুন জীবন শুরু হলো। আল্লাহ আমাদেরকে সুন্দর একটা মেয়ে গিফট দিল। সেই মেয়েটা আমাদের জীবনে বরকত নিয়ে চলে এসেছে। আমার আব্বু আমার জীবনের অনেক বড় একজন শিক্ষক। তাকে যতবার দেখি ততবার আমি সাহস পাই।
আজকে নেটটা ভালো আছে।
আমার সাথে ডিনার ছিল। একটা সময় ফ্যামিলি খোঁজ চালানো বন্ধ করে দিল। ফ্যামিলি আমাদেরকে ভীষণ পেয়েছে। এদিকে আমি শখ করে টিকটক করতাম, আর টিকটকে দেখতাম অনেকেই আমাকে ভালোবাসতেছে, আমাকে ভিডিও দেখতে পছন্দ করছে। সেখান থেকে আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পাওয়াটা শুরু করলাম। একটা ইউটিউব চ্যানেল ওপেন করার জন্য কত মানুষের পিছে পিছে ঘুরেছি, তারাও ইউটিউবার ছিল, কিন্তু তারা আমাকে ভুলে দেয়নি। আমি জানি না কেন। অবশেষে অন্য একজনের কাছ থেকে কোনোভাবে খুলি। তারপর এমন দৌড়ানো শুরু করি যে এক দৌড়ে আমি আমার প্রথম সাফল্য অর্জন করে ফেলি। ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি যে সিলভার প্লে বাটন পাবো কখনো ভাবিনি। এরই মধ্যে আল্লাহ আমার কাছে আরো একটা সাফল্য পাঠিয়ে এই পুরুষটা, যার নাম রিমা, আমাকে একদম সন্তানের মতো করে আগলে রাখে। সবকিছু করতে পারি, মা, বোন, সবকিছু। অনেক কিছু হারিয়েছি জীবনে, বাট এত এত কিছু পেয়েছি যে হারানো জিনিসগুলো আর মনে পড়ে না।
আশিক ইসলাম ভাই, ভাই তুমি কোন সময়ে লাইভ করো? ভাই কাজের ফাঁকে যখন একটু সময় পাই তখন লাইভটা করি, আসলে নির্ধারিত কোনো সময় নাই। যেমন আজকে ফ্রি আছি লাইভটা করি, সপ্তাহে একদিন, আবার মাসে 2 দিন, এরকম।
সে সবসময় আমার ছোট ছোট
সময় পাই না, ব্যস্ততার মাঝে সময় পাই না। তো বেশিরভাগ 8টা থেকে 9টা এর মধ্যে লাইভটি করি সবচেয়ে বেশি।
দোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে।
অবশ্যই অবশ্যই লাইভে আইলে অ্যাড দিবনি অবশ্যই।
শুক্রবার আছে, লোকজন কম। আসসালামু আলাইকুম সবাইকে। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, লাইভটি শেয়ার করে দেন এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন দয়া করে কমেন্ট করেন। আলম হাসান, হাই আলম হাসান ভাই, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি না। আশিক ইসলাম ভাই, একদিন ইন্ডিয়াতে আইনা বা ইন্ডিয়া তো এখন বন্ধ আছে আপাতত, ইন্ডিয়া যাওয়ার কোনো ব্যবস্থা নাই। ইন্ডিয়া আর বাংলাদেশ তো প্রতিবেশী।
আশিক ইসলাম, আপনি বাংলাদেশে এসে পড়েন, আপনাকে ঘোরার জন্য দাওয়াত রইল। আশিক ইসলাম কবে আইবেন? এখন আসলে আম কাঁঠাল, লিচু এখন আসলে খাওয়া তো ভরপুর। ও আচ্ছা, ঠিক আছে। আজকে বিউজি নাই, বুঝলাম না। আচ্ছা।
দেখা যায় ঈদের চাঁদ, বাড়িয়ে দিলাম দুই হাত।
ধন্যবাদ, ধন্যবাদ। আম তো জনপ্রিয় ভালো খাদ্য। আমের পুষ্টিগুণ অনেক। আম যেমন খাইতে সুস্বাদু, তেমন দেখতেও সুন্দর।
প্রিয় বন্ধুরা, আপনি আশিক ইসলামিক 66 এই বাইকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাইকটি খুব ভালো, আপনারা তাকে সাপোর্ট করে রাখবেন। আশিক ইসলামিক বাইকে সাপোর্ট করে রাখবেন সবাই। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তাকে সাপোর্ট করলে তিনি অবশ্যই লগে লগে ব্যাক দিবে। কাঁচামরিচ কোথায় আনলো? হ্যাঁ, ভালো মরিচ হয়েছে। সবাই কমেন্ট করেন।
সোহেল ভাই বকর কাছে আজকে যে ই লাগছে, চার্জ নাই গাড়ি কিছু না, টাকা তারপর টাকা দিতেই হইব। আমি তো জানি আমি চার্জটা দিলে টাকা দিতেই হইব,
কার না শোনা
কারণ ওরা আসেন যায় থাকে আধা ঘন্টা, আবার 3 ঘন্টায় নাই। কালকে রাতে যে ই করছে, আজকে আবার কারণ আছে ভালো।
কম বেশি নিব না, টাকা
পরে আর কি এমনি চাপা চাপি বেশি হয় না।
গাড়ি বেরিয়ে গেছে।
ওটা না ওটা দিয়ে মারে কোন নর্মাল, আমরা যে বন্ধ চালাই ও বন্ধ ওই চালা, নর্মাল কেমন
বউ দেখলো শিলার বউ তো সব ধ্বংস করছে।
শুনলে
শিলার বউ
কেমনে
আগে ভাত খাইব না, মামলা আছে।
কারা ভাত খাবে না? শুনলে বউ কে
সুন্দর লাগছে, মামলা করে আইছে। কে জানে গন্ডগোল হয়েছে,
ওই আমি বললাম সোহেল ভাই বলে রাখবো না,
খারাপ আছে ঝগড়া করছে করছে।
এখন তো ভালো হয়েছে।
ওরা কি খাচ্ছে।
আচ্ছা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর 5 মিনিট থেকে বন্ধ কেটে দিন। শুক্রবার আছে, বুঝলাম না লোক হয়ে গেছে, 9টা থেকে লাইভ করলো। পানি অল্প পানি হলেই আর ইয়ে হয়ে যায়,
কি হয়েছে?
পচা পানি। হ্যাঁ হ্যাঁ,
কথা পানিতে এটা
কি এর
আবার বুঝে কইলে আবার লাগে।
কি এর উঠে
ভালো হওয়া প্রতিবন্ধী মতো ভালো হওয়া কি হোক, যেমন হোক পায়ে দিয়ে সারতে পারলাম না, ভালো হয়ে এরকম হলে না লাগছে।
কি শরীর বুঝলাম না, হাতে পায়ে। আছে আর 4 মিনিট। উকো উকো উকোই। হ্যাঁ, আজকাল মাইক মানিস নাই, প্রতিদিন এইভাবে বাঁচাই দিলে তো আড়াই পাইবই। তো মায়া দেখাইস না, মায়া দেয় পোলা বানায় একবার নষ্ট হয়ে যায়। এত মায়া ভালো না। ও কে লাগে জানো না, কোন কারণে, এটা তো আর ইয়ে আছে।
এক মাস পরে মনে হয় লাইভ করতেছে, এই জন্য তো লোকজন কম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো আজকে লাইভটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে যুক্ত হওয়ার জন্য। আগামীকাল আবার 8টায় লাইভে চলে আসবো। সবাই দয়া করে লাইভে যুক্ত হয়ে যাবেন আগামীকাল। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে লাইভটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।